চলো বন্ধুরা, আজ তোমাদের পুরীতে দোল উৎসব কীভাবে পালন হয় সেই গল্প বলি। ফাল্গুন পূর্ণিমায় দোল উৎসব পালিত হয় সবাই জানে, কিন্তু শ্রীমন্দির তথা পুরীর জগন্নাথ মন্দিরে দোল উৎসব শুরু হয় ফাল্গুনের শুক্লপক্ষের দশমীর দিন থেকে, আর এই দোল উৎসব চলে দোল পূর্ণিমা পর্যন্ত। শ্রীমন্দিরের 12টি প্রধান উৎসবের মধ্যে এই দোলযাত্রা বা ফাগু দশমী অন্যতম। এই সময় শ্রীমন্দিরের গর্ভগৃহ থেকে জগন্নাথের প্রতিনিধিত্বকারী দোলগোবিন্দের মূর্তির সাথে শ্রীদেবী ও ভূদেবী অর্থাৎ মা লক্ষ্মী ও মা সরস্বতীকে মন্দিরের বাইরে আনা হয় পালকিতে চাপিয়ে, এবং তাদের ফাগু দশমী থেকে দোল পূর্ণিমা পর্যন্ত মন্দির চত্বর ঘোরানো হয়। আর শুধুমাত্র দোল পূর্ণিমার দিনকে উত্তর পূর্ব কোণে দোলমণ্ডপে নিয়ে যাওয়া হয়, সেখানেই তাদের দোলনায় বসিয়ে দোলানো হয় এবং পূজা সহযোগে শুকনো ফল প্রসাদ নিবেদন করা হয়। এছাড়া কৃষ্ণ ও রাধার প্রেম উদযাপনের জন্য দোল খেলা হয়, অর্থাৎ রং খেলা হয়। আর অন্যদিকে এই সময় শ্রীমন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে চাঁচেরই বেশ পরানো হয়, আর দোল পূর্ণিমার দিন স্বর্ণবেশ পরানো হয়।